নমস্কার বন্ধুরা, একটা নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। তো চলো, আমি আজ একটা শপিংয়ের ভিডিও নিয়ে এসেছি। এটা অন্য কিছু ভিডিও না, রান্নার ভিডিও না। তো চলো, আশা করি তোমাদের শপিংয়ের ভিডিও দেখতে খুব সুন্দর লাগবে, কারণ আমাদের সকলে তো শপিং ভিডিও দেখতে দারুণ লাগে। তো চলো, প্রথমত আমরা এসে পড়েছি একটা পয়সার ভাঁড়ের দোকানে, কারণ বাবুর পয়সার ভাঁড়টা ভেঙে গেছিলো। তো রাস্তার ধারে আমার চোখে পড়লো, তো বাবুকে বললাম চল পয়সার ভাঁড়টা তোকে কিনে দিই। আর ও আমাকে বলছে, দিম্মা পয়সার ভাঁড়টা নিও না, পয়সার ভাঁড়টা ছোটো আছে, ওই ভাঁড়ের মুখে পয়সাই ঢুকবে না। তা আমি ওকে জবরদস্তি তাও কিনে দিলাম, বাচ্চা মানুষ বলছিল, তাও কিনে দিলাম ভাঁড়টা ওকে আমি। তারপরে ওর খুব খিদে পেয়ে গেছিলো। তো এখন চলো খাওয়ার জন্য একটা আমরা হোটেলে ঢুকে দোকানে ঢুকে পড়েছি। দাদাকে জিজ্ঞেস করলাম কী কী খাবার আছে, দাদা বললো ধোসা আছে, সাম্বার বড়া আছে। তো আমাদের ধোসা সাম্বার বড়া খেতে খুব দারুণ লাগে, কারণ সাম্বার বড়া আমরা উড়িষ্যাতে খেয়েছিলাম, দারুণ টেস্ট ছিল। ওখানে ঘুগনিটা এত সুন্দর বানাতো না, দারুণ বানাতো। তো চলো আমরা সাম্বার বড়া ধোসা নিয়ে বসে পড়েছি। আর ধোসাটাও দারুণ করেছিল। দোকানটার নাম ছিল বর্ধমান মিষ্টান্ন ভাণ্ডার। আর দোকানটা এত পরিষ্কার না, খুব সুন্দর দোকানটা, টিপটপ দোকান একটা দোকান। আর প্রচুর ভ্যারাইটিস মিষ্টি আছে। চলো তোমরা দেখতেই পাবে ভিডিওতে, নানা রকমের মিষ্টি আছে। আমরাও আসার সময় মিষ্টি নিলাম, আর নিলাম নিমকি। ওই তিন কোণে যে নিমকিগুলো থাকে সেই নিমকিগুলো নিলাম, কারণ ওই নিমকিগুলো খেতে আমার দারুণ লাগে। তো চলো দেখো ধোসাটা কী সুন্দর, তোমাদেরকে আরেকবার দেখালাম।
চলো ধোসা চলে এসেছে আমাদের, এই দেখো মশালা ধোসা।
ধোসাটা দারুণ বানিয়েছে, বড়াটাও সত্যিই ভালো হয়েছিল, একদম নরম তুলতুলে ধোসা, আর খাস্তাও ছিল।
তো চলো
তো চলো তরকারি, দুটো তরকারি খুব সুন্দর, নারকেলের চাটনিটাও দারুণ ছিল। আমার তো নারকেলের চাটনি খেতে দারুণ লাগে। চলো আমি ওখানে বাবুকে ভিডিও করে দিচ্ছি, আর বাবু এখানে খাচ্ছে। দেখো একাই কি সুন্দর, ও কিন্তু একাই খেতে পারে জানো তো, ও খেতে এখন শিখে গেছে, প্রথম প্রথম পারতো না, এখন নিজেই খায়। তো ঠিক আছে, বাচ্চাদের নিজে হাতে খাওয়া ভালো, কারণ পেটের আন্দাজটা বুঝবে।
বাবুকে ধরবে কি?
তো চলো আমরা টিফিন টিফিন খেয়ে দোকানে বেরিয়ে, রাস্তায় বেরিয়ে পড়েছি।
চল, হাত ধরো, হাত ধরো মাম্মাম, হাত ধরো দিমার।
টুকটাক কিছু কেনার ছিল। আর এখানে দেখা একটা নতুন চিকেনের আইটেমের দোকান খুলেছে।
এই যে খাবে কিছু?
আর যেখানে জানো একটা খাবারের দোকান ছিল না, খুব ভালো।
যাও, বসো বসো।
আমরা বলছি যে জানিস তো এখানে দোকান ছিল না, দোকানটা হওয়াতে আমাদের খুব সুবিধা হবে, কারণ সেদিন আমরা খাইনি, সেদিন আমাদের নিরামিষ খাবার ছিল। তো চলো এরপর আমরা চলে এসেছি সবজির দোকানে। টুকটাক সবজিও নেওয়ার আছে, শাক ডাক কিছু নেব, কারণ প্রতিদিন যেন শাক খাওয়া খুব দরকার শরীরের পক্ষে। তো আমি দুটো শাক নিলাম, একটা হচ্ছে পাট শাক, একটা হচ্ছে কি হ্যাঁ কলমি শাক।
তাহলে ফুলকো শাক একটা নিয়ে নাও, একটা কলমি শাক নিয়ে নাও।
কলমি শাক খেতে দারুণ লাগে, আশা করি তোমাদেরও ভালো লাগে। কলমি শাক খেতে খুব ভালো লাগে, আমার তো দারুণ লাগে যে রসুন দিয়ে ফোড়ন দিয়ে ভাজি। তো চলো এরপরে সবজি টবজি টুকটাক নিয়েছি, কুঁদরি নিয়েছি, পটল নিয়েছি, আরও টুকটাক কিছু আলু পেঁয়াজ নিয়েছি। এরপর আমি ফলের দোকানে এসে পড়েছি, একটু আম নেব, কারণ এরপর আমের সিজন শেষ হয়ে যাবে, আম আর পাওয়া যাবে না। তো চলো আমের দোকানে ঢুকে পড়েছি। আমের দাম যেন প্রচুর বেড়ে গেছে, এখন আম বলছে আশি টাকা কিলো, বাপ রে বাপ, শুনে তো আমি মাথায় হাত দিয়ে পড়লাম। তাও নিলাম একটু, যখন বাজারে এসেছি আম না নিলে হয়, বছরের একবারই হয় আম, এই ফলটা একবারই হয়, সেই জন্য আম নিলাম।
কাঁচা হলুদ দিকে দেয়, হলুদ দিকে কাঁচা দিবে না।
এই আমটা হচ্ছে দশেরই আম, প্রচুর মিষ্টি ছিল, বাড়িতে এসে খেলাম, প্রচুর মিষ্টি আম।
বাবু যাও, দিম্মার সাথে যাও, দিম্মার সাথে যাও,
বাবু দেখো কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে আছে, ছটফট করছে, বাচ্চা মানুষ তো এক জায়গায় স্থির হয়ে দাঁড়িয়ে থাকতে পারে।
দিম্মার কাছে যাও মাম্মা।
আমরা বাজার করছি, ও একদম ছটফট করছে এদিক ওদিক এদিক, আর ঝিমঝিম করে বৃষ্টিও পড়ছে।
চলো নারকেলটাও দেখলাম, নারকেলের দাম জিজ্ঞেস করলাম দাদাকে, দাদা বলল নারকেল পঞ্চাশ টাকা। আমি তো বাপরে বাপ, পঞ্চাশ টাকা নারকেল! পঞ্চাশ নারকেল আর নিলাম না, আম নিলাম। চলো এরপরে আম টাম নিয়ে আবার রাস্তায় বেরিয়ে পড়েছি, দেখছি কি পাওয়া যায় না পাওয়া যায়। আর বাজারে এলে সব কিছু কিনতে ইচ্ছে করে। তো চলো এরপরে দোকানে চলে এসেছি একটা কানের দোকানে। আমার মেয়ে কিছুদিন আগে কানের নিয়েছিল দাদার কাছে, ভাইয়ের কাছে। তো কানেরটা একটুখানি ছেড়ে গেছিলো, সেই জন্য কানেরটা ফেরত দেওয়ারও ছিল, আরও দু তিনটে কানের কিনলো। আর এই কানেরগুলো হচ্ছে কত বড়, তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা দাম। এই কানেরটা বেশ দারুণ লাগলো দেখতে, আমার তো খুব সুন্দর লাগলো। ও জিজ্ঞেস করছে মা এই কানেরটা, আমি বলছি হ্যাঁ নিয়ে নে, সত্যি কানেরটা খুব সুন্দর লাগছে। আর আজকে ছিল দিনটা ছিল খুব ভালো দিন, আমরা ভালো দিনেই বেরিয়ে পড়েছি। বাড়িতে জানতাম না যে আজ উল্টো রথ, এসে দেখি একদম উল্টো রথ রাস্তায় যাচ্ছে, কি সুন্দর লাগছে।
দেখো বদমাশ। কই দেখি, চলো শুধু বদমাইশি করছে, চলো ঠিক করে না বাবু,
বাচ্চাগুলো সব রথকে সাজিয়েছে, ঘন্টি বাজাচ্ছে, থালায় মধ্যে প্রসাদ নিয়েছে, হাত বাটিতে পয়সা রাখা আছে, সবাই যা যার ইচ্ছে সে টাকা পয়সা দিচ্ছে, ভালোই লাগে।
দেখি দেখি দেখি।
দেখো কৃষ্ণ উল্টো রথটা সাজিয়েছে, দেখতে খুব সুন্দর লাগছে।
হুম।
এরপরে চলে এসেছি আমরা চায়ের দোকানে। চা পাতাটা শেষ হয়ে গেল গেছিলো, সেই জন্য চা পাতা নিয়ে নিলাম আধা কিলো চা পাতার। এই দোকানে আমরা বরাবর নিই, এখানে চা পাতা দাম দারুণ চা পাতা, এত সুন্দর চায়ের রঙ হয় না, চা দুধ দুটোই আমরা এখান থেকে।